অথচ সরকার হম্বিতম্বি করছে যে তারা দুর্নীতির বিরুদ্ধে তারা জেহাদ ঘোষণা করেছে, দুর্নীতি দূর করবে, লুটপাট বন্ধ করবে, পাচারকৃত অর্থ ফিরিয়ে আনবে। কিন্তু 6 মাসে একটা আদলি কানা আদুলি সেইটাও বিদেশ থেকে আনতে পারে নাই। অনেকে বলেছিল যে doctor Yunus Nobel laureate, Nobel prize পেয়েছে, বিদেশিদের কাছে তিনি খুবই জনপ্রিয়, তার অনেক বই বক্তৃতা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে, বিভিন্ন পার্লামেন্টে তিনি দিয়ে থাকেন, তার সামাজিক ব্যবসার যে বড়ি সেটা তিনি বিক্রি করেন। কাজেই বিদেশি রাষ্ট্রনায়কদের সাথে যেহেতু তার দহরম মহরম আছে, পাচারকৃত টাকা তারা ফিরিয়ে আনতে পারবে। কিন্তু সেই ইউনূস সাহেবের সেই তেলেসমাতি সেটা কাজে লাগে নাই, কোনো টাকা ফিরিয়ে আনতে পারে নাই। আমরা দেখলাম উনি যেখানেই যাচ্ছে সেখান থেকেই অক্কা পেয়ে আসছে। সুইজারল্যান্ডে গিয়েছিলেন কয়েকদিন আগে ডাভোসে অর্থনৈতিক সম্মেলনে, সেখান থেকে ফেরার পরপরই সুইজারল্যান্ড বাংলাদেশে যে সাহায্য সহযোগিতা করত সেটা বন্ধ করে দিয়েছে।